সকাল থেকে ছিল খুব রোদ্দুর, আর আমি এসে আবার গাছে জলও দিয়ে গেছি। তা সত্ত্বেও এখন দেখুন গাছে এই যে বৃষ্টি হচ্ছে, এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি পড়ছে না। এই সময় আমি এলাম আমার ছাদ বাগানে বেশ কিছু কাজ করতে। ছাদ বাগানে এই সময় যখন শীতের আমরা সবজি বসাতে শুরু করি, এই সময় থাকে প্রচুর কাজ, এবং রেগুলার যদি আপনি কাজগুলো করতে পারেন তবেই কিন্তু সুন্দর করে ছাদ বাগানে শীতের যে সবজি আমরা করার চেষ্টা করি সেগুলো করা যায়। ছাদ বাগানে এই সময় অনেকেই বলবেন এখনও বৃষ্টি শেষ হয়নি, এখনই শীতের সবজি, কিন্তু আপনারা যদি পুজোর পরপরই কিংবা পুজোর সময় শীতের সবজি খেতে চান তাহলে কিন্তু এখন থেকেই আপনাদের প্রস্তুতি নিতে হবে। তবে এখন বসালে শীতের একটু দেরি হবে, শীত মানে পুজোর পরে পাওয়া যাবে এই সবজিটা, ওই কালী পুজো এইরকম সময় পাওয়া যাবে সবজিটা। আজকে আমি দেখাবো আমি কিভাবে টুকটুক করে শীতের সবজির গাছগুলোকে বড় করে নিই, তারপর ফাইনালে বসাই, ফাইনাল টবে। এখনই মানে এই মুহূর্তে এইরকম মাঝে মাঝে খুব রোদ হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি হলে তো থামতে চাইছে না, 2-3 ঘন্টার বৃষ্টি। আজকে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আসলে যেখানে মেঘ, এই যে দেখুন এইটুকুনি মেঘ, এখানেই বৃষ্টিটা। এরপরে ওই যে নীল আকাশ, সেখানে কিন্তু বৃষ্টি হবে না। তাই এই সময়টা আমি যা করি সেটাই আজকে আমি শেয়ার করব। আমার যে ফুলকপির চারাগুলো দেখুন বেশ একটু বড় বড় হয়ে গেছে। এই ফুলকপির চারাগুলো দেখুন আমি এই যে ছোট্ট ছোট্ট গ্লাসে বসিয়েছিলাম। আজকে আমি এই চারাগুলোকে, এই যে ছোট্ট ছোট্ট আমার কাছে টব থাকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, এটা আবার দেখুন ছোট্ট একটি গ্রো ব্যাগ, তার নিচেরটা মাটির টব 3 ইঞ্চির, এরকম বিভিন্ন ধরনের মানে টব থাকে। আমি আজকে এই সব টবেই গাছগুলো বসিয়ে দেবো। এই গাছগুলো এখানে আবার আরেকটু বড় করে নেব। এইখানে যখন আমি বসিয়েছিলাম তখন কিন্তু দেখুন বসিয়েছিলাম কোকোপিটে। কোকোপিটে গাছ খুব তাড়াতাড়ি মানে ধরে নেয়, কোকোপিটে ভালো শিকড় চালানো যায়। এই জন্যে গাছকে আমরা কোকোপিট আর ভার্মি কম্পোস্টে তখন ছোট্ট ছোট্ট চারাগুলোকে আমি বসিয়েছিলাম এবং আপনাদের দেখিয়েও ছিলাম। আর আজকে এটা কিন্তু সম্পূর্ণ মাটি তৈরি। এই মাটিটা 6-7 মাস আগে তৈরি, দেওয়া আছে গোবর সার, চুন, আর একটু নিমখোল আর সিউইড এই দিয়ে মাটি আমি তৈরি করা দেখিয়েছিলাম। খুব সাধারণভাবে মাটি তৈরি করি আমি। সেই মাটিগুলো প্রায় 7-8 মাস পুরনো, এই মাটিতেই আজকে বসাবো আমি এই সব ছোট্ট ছোট্ট চারা। আর এই ছোট্ট ছোট্ট চারাগুলো যখন এখানে বেশ বড় গ্রোথ নিয়ে নেবে, ভালো গ্রোথ নিয়ে নেবে, তখন আমি বড় জায়গায় ট্রান্সফার করব। কারণ দেখুন, এখন আমার ছাদ বাগানে গরমের সবজি ভর্তি। এই দেখুন কি সুন্দর ফুটেছে, গরমের সবজি ভর্তি। গরমের সবজি যেহেতু ভর্তি, তা এই সময় যদি আমি জায়গা না পাই, অনেকেই জায়গা পান না, আমার যেমন একটু ছোট জায়গা হয়ে গেছে। দেখুন আমার পুরো ছাদটা একদম গাছে গাছে ভর্তি, লতা গাছে ভর্তি, এই যে কুল গাছে আবার ফুল এসে গেছে। সব গাছকেই তো একটু একটু করে যত্ন করতে হয়। আবার বেগুন গাছগুলো দেখুন, বেগুন হচ্ছে, গরমের বেগুন। এখন তো বর্ষাকাল, শীতের বেগুন, বর্ষাকাল নয়, শীতের বেগুন আমি কিন্তু বসিয়ে দিয়েছি ছোট চারা এনে। ওগুলোকেও কিন্তু আমি একটু বড় জায়গায় বড় করে নিয়ে তারপর 12 ইঞ্চির গ্রো ব্যাগে দেব। আর আজকে যেটা দেখাচ্ছি সেটা আমি এই যে ফুলকপি, বাঁধাকপি, এগুলো আমি 10 ইঞ্চির গ্রো ব্যাগে বড় করি। আবার কখনো কখনো আমার কাছে 4 ফুটের একটি বড় গ্রো ব্যাগ আছে, 4 ফুটের ওই বড় গ্রো ব্যাগগুলো আমার কাছে 3খানা আছে, ওই 3খানাতেও বড় করি। এখন ওই 3খানা গ্রো ব্যাগের ভেতর 2খানাতে আমার কাঁকুড় আর ওই ফুটি হচ্ছে, এই জন্য আমাকে এই গাছগুলো হয়তো আমি ওই বড় গ্রো ব্যাগে দিয়ে দিতাম, কিন্তু এখন আমি দিতে পারছি না। তার ভেতর আবার আপনাদের দেখিয়েছি যে আমি মুখী কচুও বসিয়েছি, সেই মুখী কচু উঠে যাবে ওই গ্রো ব্যাগগুলোতে। আমি তখন এই ফুলকপির চারা, বাঁধাকপির চারা সব বসাবো, যেটা আমি প্রত্যেক বছর করে থাকি, ব্রোকলির চারা এইগুলো। তবে এখন আমার খুব দরকার এই গাছগুলোকে আর একটু বড় করে নেওয়া। আর আপনারাও এইভাবে বড় করে নিতে পারেন, ছোট ছোট জিনিসে বড় করে নেবেন। চলুন এই গাছগুলো আমি আজকে বসাবো, একটি বসাই, বসিয়ে দেখাই। এইটাই ধরুন, এইটাই বসাবো। এই মগে খানিকটা মাটি আমি রেখে দেব, আর এই গাছটা বার করে নিই। এই যে গাছটা বার করেছি, দেখুন আমি একটু তুলে দেখাই। এই দেখুন শিকড় কিন্তু জড়িয়ে গেছে কোকোপিটের ভেতর। এবার এখানে রেখে এর ভেতর আমি মাটি দিয়ে যদি দিতে পারি, এই গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দেখুন আমি কিভাবে এক হাতেই এরকম করা যায়। আমি কিন্তু এইভাবেই সব গাছগুলোকে আস্তে আস্তে মানে এরকম ছোট ছোট টবে ট্রান্সফার করব। যেসব টবে এখনও আমার গাছ আছে, মানে এরকম ছোট টবে ট্রান্সফার করার আগে অনেক গাছ আছে যে গাছগুলো আমি কোথাও বসিয়ে দেব, যেমন করলা গাছ আছে, শিম গাছ আছে, সেসব গাছগুলো বসিয়ে দেওয়ার পর এরকম ছোট টবগুলো আমার কাছে খালি হয়ে যাবে, তাতেই এরকম গাছগুলো বসিয়ে দেবো। এতে খুব সুন্দর তাড়াতাড়ি গাছ গ্রোথ নেবে। এটা ফুলকপি আছে, এখানে বেশ কিছু ফুলকপি আছে। তবে যতগুলো ফুলকপি আমি 10টা ফুলকপি গাছ বসিয়েছিলাম, 10টা ফুলকপি গাছ কিন্তু আমার কাছে নেই, নষ্ট হয়ে গেছে বেশ কিছু গাছ। একটু গাছ নষ্ট হয় এরকম বর্ষাকালে, তাই নিয়ে দুঃখ করলে হবে না। আবার এইটাতেও দেখুন, এইটাতেও দেওয়া যাবে। এইগুলো সব ছোট ছোট গ্রো ব্যাগ যাতে আমার গাছ আসে। দেখুন আমি মানে নানা রকম জিনিস নিয়ে আপনাদের দেখাচ্ছি, এই জন্যে আপনারা শুধু ভাববেন যে 3 ইঞ্চির টবই লাগবে, তা নয় কিন্তু। যে কোনো জায়গায় একটু ছোট জায়গায় যে মাটিটা দিয়ে আপনি গাছটা করবেন সেই মাটিটা দিয়েই বসিয়ে দিতে পারবেন। এই দেখুন গাছটা আমি কিভাবে বার করছি, এইভাবে বার করছি, এক হাতে বার করছি তো এই জন্যে। এই দেখুন পুরো কোকোপিট এখানে আছে। এই কোকোপিটের এই যে এইরকমভাবে বসিয়ে দেবো এবং মাটি দিয়ে দেবো। এই যে মগে করে যে মাটিটা আমি রাখছি, একটু মানে যেটাই বসাচ্ছি তার থেকেই খানিকটা মাটি কিন্তু আমি মগের থেকে তুলে নিচ্ছি। এই দেখুন, এইভাবে আপনারাও গাছ কিন্তু একটু বড় করে নিতে পারেন। গাছ যদি এইভাবে বড় করে নিতে পারেন, এই গাছটাকে আরেকটু আমি সোজা করার চেষ্টা করব। গাছটাকে অতি অবশ্যই এইভাবে একটু বড় করে নিন এই সময়, কেননা বৃষ্টি তো কমছে না। তাই এই সব এই টবগুলোয় আমি কিন্তু গাছ দেব। আর একটু মাটি এর থেকে নিয়ে নেব। আপনারা কিন্তু খুব সহজে এই জিনিসটা করতে পারেন। এখানটা বসিয়ে নিই, তারপর দেখাচ্ছি। এই দেখুন এই রকম বসিয়ে দিয়েছি, এই ছোট্ট টবটাতেও বসিয়েছি। এটাও ফুলকপি, এটাও ফুলকপি, এটাও ফুলকপি। আমি সব ফুলকপির গাছগুলোই নিয়ে এসেছি, বাঁধাকপিগুলো রয়েছে। আর এখন জোরে বৃষ্টি নেমে গেছে, এখনও কিন্তু আমার অনেক গাছ আছে, সেই গাছগুলোকেও বসাবো। তবে সেগুলোর আর ভিডিও করে আপনাদের দেখাচ্ছি না। তবে যখন আবার ফাইনাল পটিং করব নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কীরকম বৃষ্টি পড়ছে একটু দেখুন, এই দেখুন গাছ পুরো ভিজেই যাচ্ছে। তার মানে আমার ফোনেও জল পড়ছে, আবার কিন্তু গাছগুলোর ওপরেও জল পড়ছে। আর এই বৃষ্টির ভেতর কিন্তু এগুলো আমি রাখবো না, এগুলো একটু শেডের ভেতর রাখবো।